ভাই ছাও সহ দাম কত?
তা 35।
তিনটা ছাও সহ 35,000 টাকা চাওয়া। চাচা জোড়া ছাগলের দাম কত চাইতে চান? জোড়া চাইতে চান 26,000। ভাই জোড়া ছাগলের দাম কত চাইতে চান?
45,000।
45,000 টাকা জোড়া। চাচা জোড়া ছাগলের দাম কত চাইতে চান?
28।
28,000 টাকা। যাচ্ছে কি? কোনে যাচ্ছে? কালোটা যাচ্ছে। আচ্ছা কোন ছাগলের দাম কত টাকা চাইতে চান?
আমি চাইতেছি এই জোড়া চাইতেছি বা 45।
এই জোড়া 45,000। আরে কালো জোড়া দুটো 55,000।
কালো জোড়া চাইতেছি 55,000।
56,000 জোড়া। ভাই পাঁচটা ভেড়ার দাম কত দাম চাইতেছেন?
ভেড়ার দাম তো 30,000 চাইতেছি।
কত হলে পরে বিক্রি করবেন?
2-1 হাজার টাকা কম হলে।
2-1 হাজার টাকা হলে কম হলে বিক্রি করবেন।
খরিদ্দারি নাই যে ভেড়া বিক্রি করা হবে।
আচ্ছা কাস্টমারই পাইতেছেন না?
না, কাস্টমার নাই।
পাঁচটা কিনে আসলেন না আরো বেশি নিয়ে আসলেন?
পাঁচটাই নিয়ে আসছি।
এ পর্যন্ত একটা বেচাকেনা হয় নাই। কত নিল ভাই? কত? 60,000 টাকা।